ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে দেখাবো চুড়ির মাপ কিভাবে নিতে হয়। তো অনেকে জানতে চান কিভাবে অর্ডার করব, চুড়ির মাপ তো জানি না। তো তাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আমার এখানে প্লাস্টিকের চুড়ি আছে। তো প্লাস্টিকের চুড়ি দিয়ে সাধারণত মাপ দেওয়া হয়। তো আমার এখানে এক সাইজের চুড়ি আছে, বাকি দুই সাইজের চুড়ি নেই। সেই সাইজগুলো আমার মানে বানানো চুড়ি আছে, আমি সেটা দিয়েই দেখিয়ে দেব। আশা করি আপনারা বুঝতে পারবেন। এই কাজটা করার জন্য আমার লাগবে একটা ফিতা। তো যাদের ঘরে ফিতা নেই তারা এই স্কেল দিয়েও কাজটা করতে পারবেন, আর যাদের ঘরে স্কেল নেই তারা ফিতা দিয়েও করতে পারবেন। এরপর আমি এই কাজটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছোট থেকে শুরু করি। আর সবসময় চুড়ির ভিতরের দিকে মাপ নেবেন, চুড়ির বাইরের দিকে মাপ নেবেন না। যেহেতু ভিতরটা আমাদের হাতে পরানো হয়, এজন্য ভিতরের মাপটাই আমাদের দরকার হয়। এরপর দ্বিতীয় যে সাইজটা সেটা আমি ড্রয়িং করে নিচ্ছি। আর এরপর তৃতীয় সাইজটা, মানে চুড়ি সাধারণত চারটা সাইজ হয়ে থাকে। তো আমার একদিকে স্কেলের সেন্টিমিটার থাকে, একদিকে ইঞ্চি থাকে। তো ইঞ্চি সাইডটা আমি নেব। দেখুন এই 0 থেকে এই 1 2, এই 2 ইঞ্চি হওয়ার পর যতটুকু দাগ আমার বের হবে সেটাই হচ্ছে মূলত মাপ। দেখুন এখানে একটা, দুইটা, এই 2 পর্যন্ত গেল। এখন আমার 1 2 3 4, চারটা দাগ হচ্ছে বাড়তি গেছে। তো আমি এখানে লিখব 2.4, মানে হচ্ছে এটা 24 সাইজ বা 2.4 বললেই হয়ে যাবে। আবার বুঝিয়ে দিই, দেখুন ইঞ্চি যেটা, ইঞ্চি টেপের ক্ষেত্রেও তাই, ইঞ্চি যেটা সেই ইঞ্চি থেকে মাপটা রাখবেন। একদম শূন্য যে দাগটা থেকে 0 থেকে 1 2, দুইটা যাওয়ার পর যতগুলো দাগ আপনার যাবে সেই পর্যন্ত আপনারা এটা মার্কিং করবেন। তো এখানে 2.4, এটা হচ্ছে 2.4 mm বা 24 সাইজ। এখন আমি আরেকটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে 1 2, দুইটা দাগ মানে 2 ইঞ্চি হওয়ার পর যে কয়টা দাগ গিয়েছে সে কয়টা দাগ, এখানে 6টা দাগ গিয়েছে। তো এখানে 2.6 হবে, এটা হচ্ছে 2.6 সাইজ বা 26 সাইজ। এখন আমি এটা ছোট, এরপর মিডিয়াম, এরপর বড়, এভাবে করে আমার মূলত মাপ হয়। তো বড়টা আমি দেখিয়ে দিই। এখানে 1 2, দুইটা দাগ, এরপর দুইটা দাগের পর যে কয়টা দাগ গিয়েছে সেই দাগ। তো এখানে হচ্ছে 8টা দাগ গিয়েছে, তো এখানে 8 হবে, তো 2.8 হবে। তো এটা হচ্ছে 28 সাইজ। তো আপনারা সবসময় ভিতরের মাপটা নেবেন, কখনো বাইরের মাপ নেবেন না। আর ভিতরের মাপ নিলেই পারফেক্ট হবে। অনেকে বলেন যে চুড়ির ভিতরে তো কাপড় পেঁচানো হয়, তখন কি ছোট হয় না? না, সেটা যতটুকু ছোট হয় ওই ছোটোতে আপনাদের কোনো সমস্যা হয় না। এরপর আমি চুড়ি নিব, কাপড় নিব, আর নিব হচ্ছে আঠা। তো আমি এখানে 1.5 ইঞ্চির মতো একটা কাপড় নিয়েছি, আপনারা চাইলে 1 ইঞ্চিও নিতে পারেন। কাপড় নিয়ে চুড়ির ভিতরের দিকে আমি হালকা একটু আঠা নিয়ে তারপর হচ্ছে কাপড়টা দেখুন এক সাইডে ভাঁজ করেছি, এক সাইডে ভাঁজ করে একটার উপরে আরেকটা এভাবে করে ভাঁজ করে করে আমি জাস্ট চুড়িটা পুরোটা কাপড়টা চুড়ির সাথে অ্যাটাচ করে নিচ্ছি।
তো কাপড়টা এক সাইডে ভাঁজ করে অ্যাটাচ করলে হবে কি, পরবর্তীতে লাস্টে যখন আপনারা অ্যাটাচ করতে যাবেন তখন ডাবল ভাঁজ করে নিলেই কাজটা হয়ে যাবে। তো আমি এক সাইড করে এরকম ভাঁজ করে করে কাজটা করি। আর যে সাইডটা আপনারা মুড়িয়ে নিচ্ছেন সেই সাইডটা উপরে রাখার চেষ্টা করবেন, তাতে করে যে আপনাদের সুতাগুলো বেরিয়ে থাকবে না, দেখতে অনেক সুন্দর লাগবে। তো যারা কাপড় দিয়ে পেঁচাতে চান না তারা সুতা দিয়েও পেঁচিয়ে নিতে পারেন। তার টিউটোরিয়ালও আপলোড করা আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি কাজ করতে করতে বক বক করতে করতে লাস্টের দিকে চলে এসেছি। এখন দেখুন আমি উভয় পাশে একটু ভাঁজ করে নিচ্ছি। এই সাইডটা তো আমার আগে থেকে ভাঁজ করা আছে, অপর সাইডটাও ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর আমি কাপড়টাকে জাস্ট কেটে নিলাম। যতটুকু কাপড় আমার লাগবে ততটুকু রেখে কেটে নিয়ে আবার আঠার সাহায্যে প্রথমে মাথাটা একটু ভাঁজ করে তারপর হচ্ছে নিচের দিকেও এটা ভাঁজ করে নিলাম। দেখুন কতটা সুন্দর ফিনিশিং আসছে, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি একটা জেল পেন দিয়ে, যে গ্লিটার পেন বা জেল পেন যেটা বলে সেটা দিয়ে আমি এখানে ফুলটা ড্রয়িং করে নিচ্ছি। তো এখানে আমি 5 পাপড়ির ফুল দিব, ফুল পাতা ফুল পাতা এভাবে করে কাজটা করব। আমি আজকে শুধু ভিডিওটা সাইজ কীভাবে মাপতে হয় সেটা দেখাতে চেয়েছিলাম, কিন্তু একেবারে ভিডিও একবারে ছোট হয়ে যায়, এই জন্য আমি আপনাদের একটা টিউটোরিয়ালও শেয়ার করে দিলাম। তো চুড়ির সাইজ মূলত তিনটা সাইজও হয়ে থাকে, চারটা সাইজও হয়ে থাকে। আমার কাছে ছিল না প্লাস্টিকেরটা, এর জন্য আমি আমার যে তৈরি করাগুলো ছিল সেগুলো দেখিয়ে দিয়েছি। আর একটা ছিল 24 সাইজ, একটা ছিল 26 সাইজ, আর একটা 28 সাইজ। তো 24 আর 28-এর আমার একটা মানে কাস্টমার পেয়েছি, সেগুলো আমি তৈরি করে ফেলেছি। এখন আমি 26 সাইজেরটাও তৈরি করে ফেলছি। তো দেখুন আমি ফুল দিয়ে পাতা আর হচ্ছে ডাল এই সেলাইটা করব। একেবারে সিম্পল রেখেছি কাজটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি দুইটা সুতা নিয়েছি, আর দেখুন কিভাবে করে আমি সুতাটা কাপড়ের ভিতর ঢুকিয়ে নিলাম। আমি কোনো গিট ব্যবহার করব না, জাস্ট সুতাটা কাপড়ের ভিতর ঢুকিয়ে দেন হচ্ছে এখানে সেলাই করব। তো আমি প্রথমে দুইটা সুতা নিয়ে এখানে ডাল ফোড় করছি। আর ডাল ফোড়টা কীভাবে করতে হয় তা তো আমি দেখিয়েই দিচ্ছি। আর তাছাড়া এই সেম চুড়িতে যেভাবে কাজ করতে হয় আপনাদের ছোট বাচ্চাদের নিজেদের কাপড়ও সেমভাবেই কাজ করতে হয়। অনেকে কয়েকটি এমব্রয়ডারি করে তারপর হচ্ছে চুড়িতে বসায়, সেটাও অনেক সুন্দর লাগে। তো এখন দেখুন আমি এখানে ফিশবন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট বা কি বলে পাঁচেরা পাতা সেলাই যেটাই বলেন সব কিছু একই সেলাই, এক এক জায়গায় এক এক রকম নাম বলে, আমি সেটা করে নিচ্ছি। তো যেহেতু খুবই অল্প পরিমাণ জায়গা এজন্য আমি এখানে মানে অল্প তো 4-5টা পাপড়ি হচ্ছে সেভাবে করেই পাতাগুলো সেলাই করে নিচ্ছি। অনেক চুড়ি আছে একটু বেশি চওড়া হয়, অনেক চুড়ি আছে রাউন্ড শেপের হয়, চৌকো শেপের হয়, অনেকগুলো এরকম চ্যাপটা হয়। তো বিভিন্ন সুই সুতার দোকানে আপনারা যেখানে সুই সুতা কিনতে যান সেখানে এই চুড়ির বেসমেন্টগুলো পাওয়া যায়। আর এই বেসমেন্টগুলো হচ্ছে কাঠেরও হয়ে থাকে, প্লাস্টিকেরও হয়ে থাকে, আবার হচ্ছে কাঠেরগুলো আপনারা হ্যান্ড পেইন্টও করতে পারেন বা কাপড় পেঁচিয়ে এভাবেও কাজ করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আর কাঠেরগুলোর দাম তুলনামূলকভাবে বেশি। আর এই চুড়িগুলোর দাম হচ্ছে এক জোড়া আট, মানে দুই জোড়া, দুইটা মানে একটা জোড়া হচ্ছে 10 টাকাও নেয়, অনেকগুলো আছে 8 টাকা জোড়া পড়ে, অনেকগুলো আছে 15 টাকা জোড়া পড়ে। তো হ্যাঁ, যেটা যেরকম সাইজ সেভাবেই হচ্ছে বা চাপটা সেই অনুযায়ী এগুলো বিক্রি করে। এরপর আমি নিচের দিকে হচ্ছে জলপাই কালারের সুতা ব্যবহার করেছি, করে আমি পুরো কাজগুলো সেমভাবে করে নিব। এখন আমি একটা ফুল দেখিয়ে দিচ্ছি। এখানে এই ফুলটা করার জন্য আমি ফিরোজা কালারের সুতা নিয়েছি। ফিরোজা কালারের সুতা নেওয়ার পর এই পাপড়িগুলোতে আমি শার্টিং স্টিচ ব্যবহার করছি। এই শার্টিং স্টিচটা একটার পর একটা সুতা দিয়ে করতে হয়, মানে একটা সেলাইয়ের পর একটা সেলাই করতে হয়। আর আমি হচ্ছে মিডল পয়েন্ট থেকে সুতা উঠিয়ে প্রথমে এক সাইড তারপর আরেক সাইড করে এই কাজটা করেছি। দেখুন আবার দেখিয়ে দিই, প্রথমে মিডিলে সুতা উঠালাম, সুতা উঠিয়ে প্রথমে ডান সাইড পরে বাম সাইড এভাবে করে পুরো কাজটা কমপ্লিট করে নিব। তো এই শার্টিং স্টিচটাও খুবই ইজি, আপনারা চাইলে এখানে ফিশবন স্টিচ বা হচ্ছে লেজি ডেজি স্টিচও ব্যবহার করে কাজটা করতে পারতেন। তো আমি এখানে শার্টিং স্টিচ ব্যবহার করে কাজ করেছি। আর যেহেতু চুড়িটা খুবই চিকন, আর এই চিকন চুড়িতে কাজ করা অনেকটা বেশি কষ্টকর। যারা চুড়ি সেল দেয় বা যারা এগুলো কেনে, তো কেনার পর কাজের ফিনিশিং প্লাস হচ্ছে এত ছোট জায়গায় কি করে এত সুন্দর কাজ করলো এটা দেখেই অবাক হয়ে যায়। তো আমরা ক্রিয়েটিভ মানুষ, ক্রিয়েটিভিটির মানে এগুলো করাই আমাদের কাজ। তো আপনারা যারা নিজের জন্য তৈরি করতে চান বা ব্যবসা করতে চান তারা আমার ডিজাইন দেখেও করতে পারবেন। আর নিজের জন্য করতে চাইলে তো কোনো সমস্যা নেই, আর নিজের জন্য করবেন, পরবর্তীতে সেগুলো মানে অনেকে কিনতে পারে বা হচ্ছে আপনার দেখা দেখি করতে চাইতে পারে, সেগুলো একটু করে দিবেন। তাহলে হচ্ছে প্রথম প্রথম করে দেওয়ার পরেই আপনাদের অনেক বেশি কাস্টমার পাবেন। এরপর মাঝখানে আমি ফেন্স নোট দিয়ে একটা গিট দিয়ে নিলাম। এই গিটটা দেওয়ার পর দেখুন আমার ফুলটা কতটা বেশি সুন্দর লাগছে। মানে এই একটা সুতা ইউজ করার পরই আমার ফুলটা তার হচ্ছে নিজস্ব বর্ণ বা রং পেয়েছে বা নিজস্ব সৌন্দর্য ফুটে উঠেছে, এটাই বলতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই সেম প্রসেসে আমি পুরো কাজটাই কমপ্লিট করে নিব। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে আমি সেই কমেন্টস অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ কাজটা আমি সেমভাবে করে নিব। আর দেখুন মানে কাজটা শেষ হওয়ার পর সুতাগুলো আমি কিভাবে লুকিয়ে নিই, এভাবে করে লুকিয়ে নিয়ে আমি পুরো কাজটা কমপ্লিট করে ফেলি। তো আমার কাছে অনেকগুলো চুড়ি আছে হিউজ পরিমাণ, এই চুড়িগুলোও আপনাদের মাঝে পরবর্তীতে শেয়ার করবো। Thanks for watching, আল্লাহ হাফেজ।